Sidra চেনের KYC যারা করতে পারতেছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি, কিভাবে KYC complete করবেন। বাংলাদেশে কিন্তু একটি এজেন্সি দিয়েছে, সেই এজেন্সির মাধ্যমে Sidra চেইনের KYC complete করে সেখান থেকে আপনারা টাকা উপার্জন করতে পারবেন। এই জন্য প্রথমে Sidra চেইনে প্রবেশ করতে হবে। Sidra চেইনে প্রবেশ করতেছি। Sidra চেইন যে অ্যাপসটি আছে সেই অ্যাপসে প্রবেশ করবেন। সেই অ্যাপসে প্রবেশ করার এখানে যে উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে তারপর এখানে দেখবেন আপনার এখানে KYC port নামে একটা লেখা আছে, KYC পোর্টে ক্লিক করবেন। ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর আপনাকে সাইন ইন করতে হবে। আপনার যদি গুগল দিয়ে সাইন ইন করা থাকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন, আর যদি ইমেল দিয়ে সাইন ইন করা থাকে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। সো আমি কন্টিনিউ উইথ গুগলে দিয়ে দিলেই কিন্তু আমার এটা চলে আসতেছে। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার যেই মেলটা দিয়ে এই Sidra চেইনটা চালু আছে সেই মেলটা এখন আমি অন করে দিব। আমার এই মেলটা দিয়ে চালু আছে, আমি এই মেলটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরেই কিন্তু এখানে চেক স্ট্যাটাসে ক্লিক করতে পারেন। চেক স্ট্যাটাসে ক্লিক করলাম। চেক স্ট্যাটাসে ক্লিক করার পর অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সেটা যদি আপনারা করতে চান এখানে ভিউ অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করবেন, অথবা নিচে গেলে আপনারা দেখবেন নামে একটা লেখা আছে, বুক অ্যাপয়েন্টমেন্ট নামে একটা অপশন আছে, বুক অ্যাপয়েন্টমেন্ট নাওয়ে ক্লিক করবেন। বুক অ্যাপয়েন্টমেন্ট নাওতে ক্লিক করার পর বুক অ্যাপয়েন্টমেন্ট আবারও ক্লিক করব। বুক অ্যাপয়েন্টমেন্ট আবারও ক্লিক করার পরে আমি একটা শিডিউল নিব। এই যে দেখুন এখানে বুক অ্যাপয়েন্টমেন্ট, বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার পর একটা শিডিউল নেবেন। বুক অ্যাপয়েন্টমেন্ট আবারও ক্লিক করলাম। ক্লিক করার পরে কত তারিখে আপনি আপনার ডকুমেন্টগুলো নিয়ে Sidra চেইনের KYC complete করতে পারবেন সেই অনুযায়ী আপনি এখানে তারিখ সিলেক্ট করবেন। সো আমি ধরলাম এখানে 20 তারিখে দিয়ে দিলাম। 20 তারিখে আমি তাদের একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছি। 20 তারিখের মধ্যে আমার ইনফরমেশনগুলো নিয়ে তাদের এখানে দিতে হবে। তারা সেগুলো ভেরিফিকেশন করার পরে Sidra চেইনের KYC complete হবে, তখনই আমি Sidra চেইনের যে কয়েন, সেই কয়েনগুলো আপনি বিক্রি করতে পারবো। 20 তারিখে আপনি কয়টায় দিতে চান? প্রথমে তারিখ সিলেক্ট করলাম, তারিখ সিলেক্ট করলাম অক্টোবরের 20 তারিখ। তারপর আমি কয়টার সময় যেতে চাচ্ছি, আমি ধরলাম এখানে 5টার সময় যেতে চাচ্ছি। 5টাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে I consent to share my KYC data with the Best Fly Tour and Travels, এখানে টিকমার্ক দিয়ে দেবেন। টিকমার্ক দিয়ে দেওয়ার পরে এখানে বুক অ্যাপয়েন্টমেন্টে আবারও ক্লিক করবেন। বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার পরে এখানে দেখতেছেন কনফার্ম বুকিংয়ে ক্লিক করতে হবে। কনফার্ম বুকিংয়ে ক্লিক করার পরেই কিন্তু আপনার বুকিংটা এদের যেই ওয়েবসাইট সেখানে চলে যাবে। আমি কনফার্ম বুকিংয়ে ক্লিক করলাম। কনফার্ম বুকিংয়ে ক্লিক করার পরে এই যে দেখুন এখানে পেন্ডিং দেখাচ্ছে। আমি কত তারিখে, সোমবারে অক্টোবরের 20 তারিখ 5টার সময় তাদেরকে আমার যে ডকুমেন্টগুলো নিয়ে তাদেরকে সাবমিট করব। সাবমিট করার পরেই তারা কিন্তু আমার এই Sidra চেইনের যেই ভেরিফিকেশন সেটা করে দিবে। সেটা করে দিলে আমি Sidra চেইনগুলো বিক্রি করতে পারবো। তো এইভাবে খুব সহজেই কিন্তু আপনারা বর্তমানে বাংলাদেশের the Best Fly Tour and Travels এই এজেন্সিকে তারা এই পারমিশন দিয়েছে, সেইখান থেকে কিন্তু আপনারা Sidra চেইনের KYC complete করে Sidra চেইনের যে কয়েন, সে কয়েনটা আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় সেল করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার।